সহজ নিয়ম আপনি মেনে চলেন, 10 দিন পরে আপনি দেখতে পারবেন আপনার ওজন 2 থেকে 3 কেজি কমে গেছে। আসসালামু আলাইকুম, আমি Fatimtuz Zohra, consultant dietitian, founder and CEO, Bangladesh Nutrition and Wellness Academy. Ramadan মাসকে আমরা ইবাদত বন্দিগির পাশাপাশি ওজন কমানোর জন্য সায়েন্টিফিক্যালি যদি এটা কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু যাদের ওজন অনেক বেশি আছে তাদের কিন্তু 3 থেকে 7 কেজি পর্যন্ত খুব সহজে ওজন কমানো যায়। এর কারণ হচ্ছে, দেখেন আমাদের অন্যান্য সময়ে আমরা আমাদের লাইফ স্টাইল কিন্তু নিজেদের মতো পরিবর্তন করে ফেলি বা অনেক সময় ইনডিসিপ্লিন লাইফে চলি, কিন্তু রমাদানে কিন্তু সেহরি এবং ইফতারের সময় একদম নির্দিষ্ট। সুতরাং এই নির্দিষ্ট লাইফ স্টাইলকে আমরা কাজে লাগাতে পারি এবং এই নির্দিষ্ট লাইফ স্টাইলের মধ্যে আমরা যদি এবাদত করি, তারাবির নামাজ পড়ি, অন্যান্য নামাজ পড়ি, তাহলে কিন্তু ছোটখাটো এক্সারসাইজও ইবাদত করার পাশাপাশি হয়ে যায়। এবং ঘুমানোর যে সময়টা সেটাও যদি একদম নির্দিষ্ট করে ফেলি, যেমন তারাবির নামাজ পড়েই ছোট্ট একটা স্ন্যাক্স নিয়ে আমরা ঘুমিয়ে পড়বো, তাহলে ঘুমের সময়টাও একদম সঠিক হয় এবং মেলাটোনিন হরমোন বের হয়, যে হরমোনটা কিন্তু ওজন কমানোর জন্য খুব কার্যকর। এছাড়া সঞ্চিত যে গ্লাইকোজেন হিসেবে আমাদের থাকে, সেই গ্লাইকোজেন যাতে আমাদের সঠিকভাবে ভেঙে যায় সেই অনুযায়ী যদি আমরা খাদ্য তালিকা সেট করি, তাহলেও কিন্তু ওজন কমানো খুব সহজ। সঞ্চিত গ্লাইকোজেন ভাঙার প্রসেসটা কি? সাধারণত 8 থেকে 12 ঘন্টা যদি উপবাস থাকা যায় তাহলে কিন্তু গ্লাইকোজেন ভাঙা শুরু করে। কিন্তু আমাদের এখনকার যে ফাস্টিং টাইম সেটা কিন্তু প্রায় 15 ঘন্টা, সুতরাং আমরা খুব সহজেই এই সময়টাকে কাজে লাগাতে পারি। সেই জন্য আমরা সিম্পল যে কার্বোহাইড্রেট, সিম্পল কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে দেব, অর্থাৎ চিনি এবং চিনি জাতীয় খাবার, সফট ড্রিঙ্কস, ফলের রস, এই জাতীয় জিনিসগুলো না খেয়ে কমপ্লেক্স কার্বোহাইড্রেটের দিকে মনোযোগ দিব। সেক্ষেত্রে আমরা লাল চালের ভাত খেতে পারি, 3-4 রঙের সবজি দিয়ে খিচুড়ি করে খেতে পারি, ডাল জাতীয় জিনিস খেতে পারি। এই জিনিসগুলো কিন্তু আমাদের খাদ্য তালিকায় আমরা রাখতে পারি। ফল হিসেবে এমন ধরনের ফল আমরা বেছে নিব যে ফলে ক্যালোরি কম কিন্তু আঁশ বেশি। যেমন ধরেন আমরা আমড়া খেতে পারি, নাশপাতি, অ্যাপেল, এই জিনিসগুলো আমরা খেতে পারি, পেয়ারা খেতে পারি, বড়ই খেতে পারি, খুব রসালো মিষ্টি ফল এটাও আমরা খেতে পারি, কিন্তু এটা আমরা প্রতিদিন না খেয়ে মাঝে মাঝে খাবো। খেজুর আমরা খেতে পারি, কারণ খেজুর একটা খুব ভালো প্রিবায়োটিক, যেটা গাট মাইক্রোবায়োটার গুড ব্যাকটেরিয়ার খাবার হিসেবে কাজ করে এবং এটা অনেকক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। এবং এটার পাশাপাশি আমাদের সবসময় শরীরকে হাইড্রেটিং রাখতে হবে। তাহলে আমরা যদি কারোর ওজন অনেক বেশি থাকে তাহলে আমরা কিভাবে আমাদের খাদ্য তালিকাটা সিলেক্ট করতে পারি? সেহরিতে আমরা খুব অল্প পরিমাণে লাল চালের ভাত নিতে পারি এবং সামুদ্রিক এক পিস মাছ বেকড নিতে পারি এবং পাঞ্চ জাতীয় সবজি নিতে পারি এবং সুন্নাহ হিসেবে একটা খেজুর খেতে পারি। ইফতারের ক্ষেত্রে আমরা শুধু 3টা খেজুর এবং পানি দিয়ে আমরা আজানের পরে রোজাটা ভেঙে নামাজ পড়ে দেন মেইন ব্যালেন্সড মিলে চলে যাব। সেক্ষেত্রে সব উপাদানই পরিমিত আপনার শরীরের ক্যালোরি এবং স্ট্যাটাস অনুযায়ী আপনি গ্রহণ করবেন, কিন্তু সেটা যেন অবশ্যই নির্ধারিত হয়, ওভার না হয়, সেই দিকে মনোযোগ দেবেন। রাত্রেবেলা ঘুমানোর আগে জাস্ট একটু লো ফ্যাট মিল্ক খেলেন, একটু হলুদের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আপনি খেলেন, যাতে আপনার অ্যান্টি ইনফ্লামেটরি এফেক্ট কাজ করে। আর আপনার যদি খুব চা খাওয়ার অভ্যাস থাকে, আপনি গ্রিন টি বা ব্ল্যাক কফি খেতে পারেন। এভাবে করে আপনি যদি প্রতিদিন মেনটেন করেন আর একটু শারীরিক কসরত, এটা হচ্ছে আসরের নামাজ থেকে মাগরিবের নামাজের আগ মুহূর্তে, অর্থাৎ 5টা থেকে 6টার ভেতরে যদি আপনি করেন, তাহলে কিন্তু আপনার সারাদিন ফ্যাট খুব ফ্লোটিং অবস্থায় থাকে, খুব ভালো বার্ন আউট হবে। আপনি এই রকম সহজ নিয়মে আপনি মেনে চলেন, 10 দিন পরে আপনি দেখতে পারবেন আপনার ওজন 2 থেকে 3 কেজি কমে গেছে। ধন্যবাদ।